হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহর নবী আপনি বলেন তো ইসলাম কী? আরেকটি হাদিসে এসেছে আপনি বলেন তো ঈমান কি? একই কথা। তখন তিনি আবার ভিন্ন কায়দায় বললেন as-সাবরু ওয়াস-সামাহা, ঈমান হলো ধৈর্য ধরা, ঈমান হলো দান করা। আচ্ছা বলেন তো ধৈর্য ধরা কি? যে আমার উপর একটা বিপদ আসলো, একটা মুসিবত আসলো, আমি এই বিপদে ধৈর্য ধরলাম, তাহলে এটা ধৈর্য না? তো সাহাবীরা বলছেন এটার নাম ধৈর্য না, তোমরা ধৈর্য বোঝোইনি। তাহলে ধৈর্য কি? তুমি ইচ্ছা করলে চুরি করতে পারো, ইচ্ছা করলে জিনা করতে পারো, ইচ্ছা করলে মিথ্যা বলতে পারো, ইচ্ছা করলে গীবত করতে পারো, ইচ্ছা করলে পাপ করতে পারো, কিন্তু তুমি পাপ করলে না, নিজেকে ঠেকিয়ে দিলে, এই যে ধৈর্য ধরলে, এটার নাম সবর, মানে পাপ না করা। বলেন তো হিজরত কি? হিজরত মানে যে মুসলমান রাষ্ট্রে চলে যাওয়া কাফের রাষ্ট্র থেকে দিন বাঁচানোর জন্যে, তাই না? তো সাহাবী জিজ্ঞেস করলেন আল্লাহর নবী সবচেয়ে বড় হিজরত কি বলেন তো? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কাফের রাষ্ট্র থেকে মুসলমান রাষ্ট্রে চলে যাওয়া বড় হিজরত নয়। বড় হিজরত কি জানো? আনতাহজুরা মা কারিহা রব্বুকা আজ্জা ওয়া জাল্লা, মহান আল্লাহ যা নিষেধ করেছেন ওই নিষিদ্ধ বিষয় ত্যাগ করার নাম হলো হিজরত। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য মানুষের সাথে আমার মেলে না। ওই যে বাদাম খায়, বুট খায়, কালাই খায়, চা খায়, পানি খায়, পান খায়, কফি খায়, তাদের সাথে আমার মেলে না। কেন? তাদের আকীদা আর আমার আকীদা এক নয়, তাদের মানহাজ আর আমার মানহাজ এক নয়।